Guess it's been a while since I fell in love. But after last time, don't wanna mess things up. You're so beautiful, and I can't deny. My heart is always with you. My head's always stuck in time. Love, let me go, 'cause I've been holding on for far too long. I've been fighting and keeping strong. Now you just gotta let me go.
Hello guys, good morning and welcome back to the new vlog. তো আজকে 26শে জানুয়ারি, তো সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। আর আমি সকালে গিয়ে স্কুলে ফ্ল্যাগ হোস্টিং করে এসেছি, তারপরে এখন যাচ্ছি হচ্ছে আমাদের আজকে একটা ইভেন্ট আছে, সেই ইভেন্টে পার্টিসিপেট করতে। আর দেখাবোই তোমাদের, অবশ্যই সাথে নিয়ে যাব। তো এখন রেডি হওয়ার পালা, তো ঠিক আছে ফটাফট রেডি হয়নি। আর বাইরের ওয়েদারটাও দেখাচ্ছি আমি কেমন আছে। এই যে বাইরের ওয়েদার, ঘন কুয়াশা। যখন বাইক নিয়ে গিয়েছিলাম পুরো মানে কি বলবো, পুরো জ্যাকেটটা আমার ভিজে গেছে, এত কুয়াশা বাইরে। তো ঠিক আছে, রেডি হয়নি।
তো আমি একদম রেডি হয়ে এখন বেরোচ্ছি। আর এখন টাইম ঘড়িতে 9:27, অলমোস্ট 9:30 বাজে। আর ওখানকার রিপোর্টিং টাইম ছিল 9টা। তো যাই হোক, কিছু করার নেই। হ্যাঁ, স্কুলে সকালে গেলাম আসলাম, অনেকটাই লেট হয়ে গেল। তো চলো বেরিয়ে পড়ি। আর আমি ফার্স্ট টাইম রাইডিং গিয়ার পরে নতুন বাইকে, তাতে করে একটা অসুবিধা আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে যে রাইডিং বুটগুলোতে যেহেতু অনেক দিন ইউজ হয়নি, আর এসব যেহেতু লেদারের তৈরি, সেই জন্য পুরো হার্ড হয়ে আছে, বেন্ড করতে সমস্যা হচ্ছে, গিয়ার চেঞ্জিং করতে সমস্যা হচ্ছে। এখন আমাকে যেতে হবে হচ্ছে চণ্ডীতলায়, আমাদের যে KTM শোরুমটা আছে ওখান থেকেই রাইডটা স্টার্ট হবে। আর আমি যেটা করেছি যে হচ্ছে রাইডিং জ্যাকেটের ভিতরে ওই রেইন লাইনারটা ঢুকিয়েছি আমার, আর হচ্ছে তার ভিতরে ডিক্যাথলন থেকে নেওয়া ফ্লিসটা পরে নিয়েছি। তাতে করে এখনও অবধি সেভাবে কোনো রকম কোনো ঠান্ডা লাগছে না। তবুও আমি বলা তো যায় না, আমি হচ্ছে ব্যাগের মধ্যে ইয়েটা নিয়ে নিয়েছি আমার ওই থার্মাল লাইনারটা জ্যাকেটের, কারণ যদি ঠান্ডা লাগে তবে সেটা আমি পরে নেব ভিতরে। যদি এখনও সেরকম কোনো অসুবিধা হচ্ছে না আমার।
কারণ ডিক্যাথলনের যে ফ্লিসটা আছে ওটা সত্যি খুব কাজের, মানে জাস্ট ভাবা যায় না যে এরকম একটা ম্যাটেরিয়াল এত কম দামে যে এত ভালো পারফরমেন্স দিতে পারে। সত্যি ডিক্যাথলনের প্রতিটা জিনিসই দুর্দান্ত। এই তো হচ্ছে কাজ টোটোওয়ালাদের, কোনো দেখা দেখি নেই, দুম করে ব্যাস ঘুরিয়ে দেবে। বাইকটাকে এখানেই রেখে দিই।
তো সবার বাইক চলে এসছে, মোটামুটি ভালোই লাইন আপ হয়েছে যা দেখা যাচ্ছে। অনেকগুলো বাইক, দুটো Adventure আছে, একটা 390X, একটা আমারটা, বাকি ডিউকস আছে 390, 250, 125 সবই আছে। তো এখন বাজে হচ্ছে মোটামুটি 11:15, আর আমাদের ইঞ্জিন স্টার্ট টাইম ছিল 9:30, সেখান থেকে ডিলে হয়ে আসলো, ঠান্ডার দিন, কুয়াশা, তো তার জন্য দেরি হয়ে গেছে। তো আমরা এখন ফাইনালি বেরোবো। তো ঠিক আছে চলো আবার ফিরে যাই Moto vlogging সেট আপে।
এ হচ্ছে বুলেটওয়ালা ছাপড়ি, বুলেটওয়ালা ছাপড়ি। তো আমরা এখন আমাদের রাইড স্টার্ট করব। একটু মাঝখানে ঝামেলা হয়ে গেছিলো, তো যাই হোক সবাই রেডি হয়ে গেছে, সবাই ইঞ্জিনে রেপ দিচ্ছে। তো যাই হোক জার্নি স্টার্ট হয়ে গেল। আর মাঝখানে একটু কি বলবো, এখান দিয়ে একটা পুলিশের গাড়ি যাচ্ছিলো, তো তার সেই পুলিশের গাড়ি আবার দাঁড়িয়ে আমাদেরকে অনেক কিছু বললো, যাই হোক এইভাবে রাইড করা যায় না, হাবি যাবে অনেক কিছু। তো আমি যতদূর জানি এতে কোনো সমস্যা নেই। আমি বললাম ওনাকে ওটা যে এটা তো non political ride, non political rally. তো উনি তারপরে যাই হোক অফেন্ডেড ফিল করলেন।
আর সবথেকে হাস্যকর ব্যাপার হচ্ছে যে যেই পুলিশের গাড়িটা এসেছিলো, যারা বলছিল আমাদেরকে, লক্ষ্য করলাম যে তাদের ড্রাইভার এবং তার কো প্যাসেঞ্জার যে আছে দুজনের কেউই সিট বেল্ট লাগায়নি। সো যাই হোক, যেহেতু এখানে আমরা এতজন আছি এবং আমার কিছু বলাতে ফালতু একটা ঝামেলা সৃষ্টি হতে পারে, যদি ওনারা আটকাতে পারেন না কিন্তু ঝামেলা সৃষ্টি করতে পারে, দেরি হতে পারে, একটা যাই হোক ক্যাওয়াস হতে পারে, তো তার জন্য আমি কিছু বললাম না, নাহলে আমি ওনাদেরকে বলতাম যে আপনাদের তো সিট বেল্ট, আপনারা নিজেরাই তো ট্রাফিক লজ ফলো করছেন না, আপনারা কীভাবে অন্যদেরকে লজের কথা বলবেন, ট্রাফিক লজ হোক বা অন্য লজের কথা বলবেন। তো যাই হোক, তো এখানে দাঁড়ানো হলো ফুয়েলিংয়ের জন্য। তো সবার ফুয়েলিং কমপ্লিট হয়ে গেছে, সবার বাইকে তেল ভরা কমপ্লিট। এখন আমরা বেরোবো। সো এখন গরম লাগছে, যেহেতু রোদ উঠে গেছে। দেখি এরপরে সম্ভবত রাধিকাপুরে গিয়ে ভেতরে ফ্রিজটা খুলে দিতে হবে, কারণ ভালোই গরম লাগছে। তো যাই হোক, ফুয়েলিং কমপ্লিট করে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করলাম। তো দু একজন নতুন রাইডার মনে হচ্ছে মাঝখানে এসছে। আর বাইকের রেঞ্জ ফুয়েল আপ করার পর দেখাচ্ছে 180 কিলোমিটার। আর যখন আমি লংয়ে চলি তখন বাইকটা মোটামুটি ভালোই মাইলেজ দেয়, আর ড্রাইভিং প্যাটার্নের উপর ডিপেন্ড করে। তো আমরা হেমতাবাদ চলে এসেছি। টোটোটা আটকে গেছে এখানে লাইনের মাঝখানে। একটু আগাও, একটু আগাও, টোটোটা আটকে গেছে, একটু আগা যাও।
এই রাস্তাটা দুর্দান্ত লাগছে। তো যাই হোক, আমরা এখানে একটা লোকেশন এসে দাঁড়ালাম। তখন দেখা যায় এখানে সম্ভবত কিছু ফটোশ্যুট অ্যান্ড ভিডিও শ্যুট হবে, তারপরে আমরা এখান থেকে বেরোবো। তো ঠিক আছে, চলো।
সো এখানে আমরা টি ব্রেকের জন্য দাঁড়িয়েছিলাম, টি অ্যান্ড স্ন্যাক্স কমপ্লিট হলো, এখন আমরা আবার বেরিয়ে যাব। তো মোটামুটি যাদের ফটোশ্যুট করার ছিল করা হয়ে গেছে, তো আর 5 মিনিটস তারপরে বেরিয়ে যাবো আমরা। আর বিভৎস গরম লাগছে, আমি ভিতরে ফ্লিসটা খুলে ফেললাম, তার কারণ প্রচণ্ড গরম লাগছে। আর দেখি কি অবস্থা হচ্ছে।
তো আমরা আবার স্টার্ট করছি টি ব্রেক কমপ্লিট করে। দেখে দেখে আসছে। সো ফার সো গুড, এখনও অবধি সব কিছু ভালো আছে। আর এতজন রাইডার্স আছে, অনেকজন রাইডার, তাদের এখানে একসাথে রাইড করা হচ্ছে।
আর আমি ফ্লিসটা যখন খুললাম দেখলাম পুরো ভিজে গেছে ফ্লিসটা, কিন্তু এমনি বোঝা যাচ্ছিল না গায়ে থাকা অবস্থায়। আর আমি যেটা করলাম সেটা গ্লাভসগুলো পাল্টে নিলাম, তার কারণ হচ্ছে ওই গ্লাভসগুলোতে প্রচণ্ড গরম লাগছিলো আর ঠান্ডাটাও এখন কমে গেছে, ঠান্ডা নেই, তার জন্য গ্লাভসগুলো চেঞ্জ করে নিলাম। আর just look at the view, মানে আমি বলছি মিরারের ভিউটা দেখো, জাস্ট পিছনে সব বাইকগুলো লাইন দিয়ে আসছে, কি অসাধারণ লাগছে। Just look at the curve, সেরা লাগছে দেখতে।
তো আমরা রাধিকাপুর ঢুকে গিয়েছি, আর রাস্তার কন্ডিশন দেখতেই পাচ্ছ মোটামুটি অফ রোড। তো আমরা প্রথমে গিয়েছিলাম হচ্ছে বর্ডারে, তো এই বর্ডার থেকে তারপরে আমরা ঘুরে আরেকটা যেখানে রেলের গেটটা আছে ওখানে যাব আমরা।
ঠিক আছে ঠিক আছে ভাই।
ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। আর এই যে সামনে গেট বর্ডার, এর ওইদিকেই বাংলাদেশ, এই যে নো ডিসরেসপেক্ট। তো জায়গাটা বেশ সুন্দর। তো ঠিক আছে, দেখি এখন কি করার আছে। ফটো শুটিং হবে, ফটোশুট হবে। গ্রুপ ফটো হয়ে গেল, আর এখন ভিডিও শুট হচ্ছে কিছু।
তো আমরা এখন এগিয়ে যাচ্ছি, বর্ডার দর্শন কমপ্লিট।
তো সিন হয়ে গেছে, সিন হচ্ছে যে আমাদের সাথে একটা 390 এসেছিলো, তো সেই 390টার টায়ারে একটা ওই পাথর চিপস পুরো ঢুকে গেছে টায়ারের মধ্যে, তাতে বিশাল বড় একটা ফুটা হয়ে গেছে টায়ারে। তো ওই জন্য ও দাঁড়িয়ে গেছে, ও টায়ার ঠিক করাচ্ছে, কিছু করার নেই। This is really unfortunate. সম্ভবত এক তো ওর পিলিয়ন ছিল পিছনে, দুই হচ্ছে ওর খুব সম্ভবত ওর হচ্ছে এয়ার প্রেশার কম ছিল, তা না হলে এটা হওয়ার কথা না।
তো এইখানে ওই বাইকটা 390টা ওর চাকায় প্রবলেম হয়েছে, চাকাটা পাংচার হয়েছে, ভালো রকমের পাংচার। তো চাকা পুরো খোলা আছে এই যে। তো এখন দেখি কি হয়। আমাদের গ্রুপের একজন রাইডার তিনি বেরিয়ে গেলেন, তার একটু কাজ ছিল, তাই দেখি কতক্ষণ কি লাগে না লাগে।
তো বাইকটা এদিকে ঠিক হচ্ছিল, আর আমি দাঁড়িয়ে এখানে বাকি রাইডার ভাইদের বাইকিংয়ের কৌশল দেখছিলাম, মানে কেউ হুইলি করছে, কেউ স্টপই করছে, তো দেখতে বেশ ভালো লাগছিল। যদিও আমি এসব কিছু করতে পারি না, তবুও দেখলে বেশ ভালো লাগে।
সো এখানে মোটামুটি কাজ কমপ্লিট আমাদের, আমরা এখন সোজা হোটেলের দিকে, क्योंकि बहुत भूख लग गया है भाई। বাপরে, এখানে জেসিবি দিয়ে কুল পাড়ছে নাকি? বাহ, জেসিবি দিয়ে কুল পাড়া হচ্ছে, এ তো লেটেস্ট চিজ है। আর এখানে হাট বসেছে, আর এই সামনে এখানে কনস্ট্রাকশন চলছে, এখানে একটুখানি হালকা অফরোডিং আছে, যার মজা যাওয়ার সময় নিয়েছিলাম, এখন আবার নিব।
ওই Adventure দাদাটা কি চলে গেছে?
হ্যাঁ, ও বেরিয়ে গেল, ওর কাজ আছে তো।
ও তো মানে ও হলো লরি চালাচ্ছে বুঝলা।
ও বল সাইড ফাইড দেয় না।
হ্যাঁ, মানে গর্ত আছে তো, জিসিবি গাড়ি সাইডে।
হ্যাঁ,
ক্লোজ কল ছিল। বাঁদিকে তো। জয় মা, জয় মা, জয় মা। সো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন বলবো না, এখানে আমরা
ওরা আসতেছে, একজনের টায়ারের সমস্যা হয়ে গেছে।
তো দেখি এখানে আমরা থাকবে না, তো এখানে আমরা লাঞ্চ সারবো। New Suruchi hotel, hotel new Suruchi, sorry.
কালিয়াগঞ্জের new Suruchi hotel. হ্যাঁ, বসে পড়েছি খেতে, ওরা এখন আসেনি, কিন্তু যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, হাত মুখ ধুয়ে বসে পড়লাম। বাকিরা সবাই চলে এসছে, আর এই সবাই স্টার্ট করে দিয়েছে। বউ ভাতের ক্যামেরা মুখের সামনে যাচ্ছে, বউ ভাতের ক্যামেরা সবার মুখের সামনে যাচ্ছে। রান্নাবাড়ি দারুণ ছিল, বিনা নেমন্তন্নের বিনা গিফটের বউ ভাত।
সো এখন আমি বেরিয়ে যাচ্ছি, বাকিদের টাইম লাগে। হ্যাঁ চলো, তো আমরা সবার খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা এগিয়ে যাচ্ছি। আর আমি যখন হোটেলে দাঁড়িয়েছিলাম তখন হচ্ছে আমার জ্যাকেটের যে রেইন লাইনারটা আছে সেটাকে খুলে ভিতরে ফ্লিসটা পরে নিয়েছি, তাহলে আর ঘামার টেনশন থাকবে না। নাহলে যখন আমার রেইন লাইনারটা পরা ছিল একদম ঘেমে গিয়েছিলাম, ভিতরে পুরো ভিজে গেছিলো। আর তোমরা যারা আমার ব্লগ দেখছো, যাদের আমার ব্লগ ভালো লাগে, ভালো লাগছে, তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। একটা লাইক, একটা সাবস্ক্রাইব বা একটা কমেন্ট আমাদেরকে খুব এনকারেজ করে আরও নতুন কন্টেন্ট তোমাদের কাছে নিয়ে আসার জন্য। এটাই তো আমাদের মোটিভেশন।
Entombed in my mind, can't seem to break away. Lost in time, thinking about better days. Do you ever get used to the pain? 'Cause I don't know if I can do this again. Now you got me wondering why you let me die alone inside. I died for you. I cried for you. I tried for you.
দাদু, দাদু গো, দাদু তুমি বেঁচে গেলে দাদু। যাওয়ার সময় আমরা এই পেট্রোল পাম্প থেকে ফুয়েল আপ করেছিলাম, 250 টাকার তেল ভরা হয়েছিল বাইকে, যেটা KTM থেকেই প্রোভাইড করা হয়েছিল। বাপরে, তো প্রো রাইডার। যাক যাক যাক,
You understand I gave you everything I had when the shit go wrong, and now you got me wondering why you let me.
চলো। আমাদের আরেকজন রাইডার ও ঢুকে গেল বাড়িতে, বাড়ির রাস্তায়। তো আজকে রাইডটা বেশ ভালোই হলো। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। তো আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করতে ভুলবে না। তো ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ tata, bye bye, good bye. সবাই ভালো থাকবে, সুখে থাকবে, আনন্দ থাকবে, আনন্দ রাখবে। বাই।